হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প বন্দী প্রজাপতি, লেখিকা ইস্পিতা শিকদার সামিয়া। কলটা কেটে যাওয়ায় কলি অত্যন্ত হতাশ। বিড়বিড় করে বলল, মেয়েটি কল ধরল না কেন? সাধারণত কল দেওয়ার সাথে সাথেই রিসিভ করে মম। আজ তাহলে সুস্থ আছে তো সে? তার চঞ্চল হৃদয় আজকাল বড্ড কাঁদে মোমের জন্য। এর সূচনা অবশ্যই সেই অনাকাঙ্ক্ষিত ঘটনার পর থেকে। কি মনে করে আবারও কল দিল মোমকে। তখনই পিছন থেকে কেউ একজন ডাক দেয় তাকে, তাই কলটি আস্তে করে কেটে দিয়ে ফোন বেডে রাখে। কলি, কি ফোন নিয়ে লেগে আছো? আমাকে খাবারটা তো অ্যাটলিস্ট ঠিকভাবে রেডি করে দিবে। আমি এসব ডাল, চিংড়ি মাছ, ফার্মের মুরগি খাই না, তুমি জানো না? আম্মা না হলে জানে না, তুমি তো দেখবে। যাকগে, আমি পাশের একটা রেস্টুরেন্টে গেলাম, বাড়িতে আর ব্রেকফাস্ট হবে না আমার। বেশ জোরে সোরে তীব্র ঝাঁঝালো কণ্ঠে কথাগুলো একদম বলে ফেলল রাকিব। কলি তো ভ্যাবলার মতো কথাগুলো গলতকরণ করছে, কারণ তার জানা মতে রাকিব এসব খায়। তার মা বেশ কিপটে স্বভাবের হওয়ায় খুব কম সময়েই দেশি মুরগি রান্না হয় বাড়িতে, কিন্তু তার এমন আচরণ রীতিমতো ভাবাচ্ছে কলিকে। সে তার নীরবতা ও স্তব্ধতা ভাঙ্গিয়ে মুখ খুলল এবার। কিন্তু তুমি তো। এর মধ্যে কোথা থেকে তার মা এসে তাকে ধমক দিয়ে বলল, এই কলি, জামাই তো ঠিকই বলেছে, দোষ তো তোরই। তুই আমাকে বলবি না যে জামাই এসব খায় না? আমি তোর পছন্দ মতো কিছু করতাম। যাকগে রাকিব বাবা, তুমি চিন্তা করো, 10টা মিনিট সময় দাও, আমি ফুলকো লুচি আর দেশি মুরগি ভেজে আনছি। জি আম্মা, আপনি আবার রাগ করবেন না কিন্তু। আসলে বোঝেনি তো, সকাল সকাল অপছন্দের কাণ্ড কারখানা হলে একটু প্রতিক্রিয়া দেখানো তো স্বাভাবিকই। কলি আসলে সবসময়ই এমন কিছু করে রাগিয়ে দেয় আমায়। আপনি ওকে একটু বুঝিয়ে। আরে বাবা, কি যে বলো না, আমি সব বুঝিয়ে দেবো, তুমি রাগ করো না। আমারও ভুল হয়েছে, তুমি বড় ঘরের সন্তান, এসব খাবে নাকি? আসলে কিয়া ফার্মের মুরগির ভুনা অনেক পছন্দ করে, তাই আর কি। শাশুড়ি এমন সন্তুষ্টি সাধক কথার বিনিময়ে তৃপ্তি করে এক হাসি উপহার দিল রাকিব। তা দেখে কলির মাও খুশিতে গদগদ হয়ে ঘর থেকে বেরিয়ে চলে গেল। তার গন্তব্যস্থল হয়তো রান্নাঘর। কলি আশ্চর্যান্বিত হয়ে তার জন্মদাত্রী ও স্বীয় স্বামীর কার্যকলাপ দেখল।
এতক্ষণে বুঝল রাকিব আসলে ইচ্ছে করেই কথাগুলো এমনভাবে বলেছে যেন রুমের বাইরে সবাই শুনতে পায়। পুনরায় বিদ্রুপাত্মক হাসি হাসল সে। আনমনেই ভাবল, বাহ, আমে দুধে মিলে গেছে আর আমি এখন আঁটি। যাক ভালো, কারণ ধীরে ধীরেই হোক আপন মানুষ কারা সেটা তো বুঝতে পারছি, কিন্তু একটু নিরাশ আমি। রাকিব না হয় পর, কিন্তু 10 মাস গর্ভে আশ্রয় দেওয়া জন্মদাত্রী কী করে এতটা পর হয়ে গেল? একবার আমাকে নিজের পক্ষে বলার সুযোগটা পর্যন্ত। এক দীর্ঘশ্বাস ফেলে একবার লেখিকা মারিয়া কবিরের লেখা যেখানে সীমান্ত তোমার আমার বইটির দিকে মনোযোগ দিয়ে থাকা সমাজের তথাকথিত শিক্ষিত পুরুষের উপর চোখ বুলিয়ে চলে গেল ঘর থেকে। প্রমোদ চৌধুরী তার এক প্রবন্ধতে বলেছিলেন, সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত লোক। তাছাড়াও বলেছিলেন, পাঠ্য বইয়ের মাঝে সীমিত না থেকে বেশি বেশি নিজ আগ্রহে নিজের পছন্দ মতো বই পড়া উচিত স্বশিক্ষিত তথা সুশিক্ষিত হওয়ার জন্য। সে তো জানতো না ভবিষ্যতে বেশি বেশি বই তো পড়া হবে বাঙালিদের দ্বারা, কিন্তু তার সাথে জ্ঞান আহরণের কোনো সম্পর্ক থাকবে না, বরং বই থেকে যাবে বিনোদনের বস্তু পর্যায় পর্যন্তই সীমাবদ্ধ। মোম কলে আরেক দফা কল পেয়ে খুশি মনে রিসিভের সবুজ আইকনে আঙ্গুলের ছোঁয়ায় লাগাতেই যাচ্ছিল, তখনই কলটা কেটে যায়। প্রথমে ভাবে ভুল করে কেটে গেছে, তাই নিজেই কল করতে যায়। ফোনের অপর পাশ থেকে নারী কণ্ঠ ভেসে আসে, আপনার মোবাইলে পর্যাপ্ত ব্যালেন্স না থাকায় কলটি যাচ্ছে না। তখনই মনে পড়ে যায় আজকাল শুধু মানসিক ও শারীরিকভাবেই নয়, বরং আর্থিকভাবে বড্ড অসহায় সে। পর মুহূর্তেই ফোনে একটা মেসেজ আসে, যা দেখতেই আশ্চর্য হয়ে যায় তার মন ও মস্তিষ্ক। কারণ মেসেজে ছিল, সাকসেসফুলি 100 টাকা রিচার্জ রিটেলার এত এত, to check balance dial *324#। Mom অবাক হয়ে একাকী জিজ্ঞাসু গলায় বলে ওঠে, আমার সিমের টাকা ভরল কে? ভুলবশত কারোটা এসে পড়েছে নাকি? পরক্ষণে নিজের বাস্তবতার সাথে পুনরায় মিলে যেয়ে ভাবল, যাকগে, এত ভেবে কাজ নেই আমার। যার টাকা সে চাইলেও আমি ফেরত দিতে পারবো না, কারণ তাকে দেওয়ার মতো এক টাকাও আমার কাছে নেই। তাছাড়া এই টাকা ব্যবহার না করলে মেয়াদ উত্তীর্ণ হলে বিফলে যাবে, তার চাইতে ভালো আমিই ব্যবহার করি। হয়তো ইয়া রাব্বুল আলামিন আমার সহায়তা করেছে সেই মানুষটি ভুলের ওসিলায়। ভেবেই খুশি মনে হাসি মুখে নিজেই কল করলো তার প্রিয় লেখিকাকে, যা দেখে বারান্দার অপর পাশে কেউ একজনের দৃষ্টিতে মুগ্ধতা ছেয়ে গেল। অথচ মোম সেটা একটুখানিও বুঝতে পারল না। ফোনে ব্যস্ততা তার, সে তো আর জানে না কেউ একজন তাকে প্রতিটা মুহূর্তে নিজের নয়ন যুগলের কারাগারে বন্দি করে রাখে। ব্যক্তিটি মধুময় ও তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে হিসহিসিয়ে বলতে লাগলো, প্রিয়সী, জানি তুই কষ্টে আছিস, তবে চিন্তা নেই, তার ভাগিদার কিন্তু তোর এই প্রেমিক পুরুষও। কতদিন তুই ধরাছোঁয়ার বাইরে আমার এই মন যে বড্ড তৃষ্ণার্ত তোকে আবার নিবিড়ভাবে নিজের করে পেতে। নিজের হৃদয়ের অতলে থাকা গুলো বলছিল দহন, কিন্তু তার কথার ব্যাঘাত ঘটিয়ে পকেটে ভাইব্রেশন হয়, বুঝে সে কল এসেছে। তীব্র বিরক্তিতে কপাল কুঁচকে আসে তার। ফোনে চোখ যেতেই বিরক্তি করা যেন দূর দূর করে চলে যায় দহনের চোখ মুখ থেকে। আপন মনে বিড়বিড় করে, কাল রাতে মদের নেশায় কত বড় রহস্যটাই না বলে দিলাম তাকে। যদি সঠিক সময়ে ঘুমিয়ে না পড়তাম তাহলে গতকাল রাতে। দহন নিজের অতীত মদের নেশায় নির্দ্বিধায় বলতে নিচ্ছিল, তখনই শরীর হয়তো মনের দখলও না সামলাতে পেরে ঘুমিয়ে পড়ে সে। নীলাভ ব্যাপারটাতে বেশ বিরক্ত হলেও কিছু নেই তার হাতের মাঝে। এমতো অবস্থায় দহনকে তার বাসায় রেখে আসা ঠিক হবে না ভেবে নিজের বাসাতেই নিয়ে আসে সে। ভোরবেলা ঘুম ভাঙলে দহনের ধীরে ধীরে সব কথা মনে পড়ে যায়। তাই ভয় পেয়ে কিংবা অন্য কিছু ভেবে নীলাভকে ঘুমন্ত অবস্থায় রেখে কিছু না বলে বাসায় চলে আসে সে। বর্তমানে বাহ, ফোনটা তো দেখি কানের থেকেই সরে না। নতুন কোনো প্রেমিক কপালে জুটাইছো মনে হয়। তাই তো দেখার মানুষ নাই, তবুও গলায় কানে নাকে ঠিকই অলংকার ঝুলে। হুম, বুঝি না এই কালিরে পুরুষ মানুষ পছন্দ করে কি করে, নাকি দে চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।